আমাদের গাই দোয়া শেষ হওয়ার পরে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের বাসায় প্রাণ কোম্পানির গাড়ি চলে আসছে। আমরা দুধগুলো দেওয়ার জন্য এখানে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোম্পানির গাড়ি, মূলত এই যে প্রাণ কোম্পানি দেখেন, এই যে প্রাণ কোম্পানির বই আছে। এটা আমার মেয়ে, ছোট মেয়ে। আমরা মূলত সবাই খামারের কাজ করি, টুকটাক যে কাজগুলো আছে এগুলো পরিবারের সবাই মিলে করার চেষ্টা করি।
না।
আমাদের দুধ দহন করা এবং দুধ কোম্পানিকে দেওয়ার কাজ শেষ। এখন আমরা চলে যাব আমাদের পাশে যে ঘাসের যে জমি আছে সে ঘাস আনার জন্য আমরা এখন চলে যাব ঘাস আনার জন্য। আমরা এখন ঘাস আনার জন্য আমাদের ঘাসের জমিতে চলে আসছি। এখন ঘাস আমরা কাটবো।
দিছি।
আমরা ঘাস বাড়িতে চলে আসছি ঘাস কাটার জন্য। ঘাস কাটার পরে আমরা ঘাসগুলো নিয়ে বাসায় আবার চলে যাব। আমরা এখানে ঘাস কাটার পাশাপাশি যে আপনারা দেখতেছেন এইদিকে আমাদের এখানে 1 বিঘা জমি আছে, যেগুলোতে সবগুলোতে আমরা ঘাস লাগাইছি। দেখেন ঘাসগুলো এবারে ফুটতে পারছে, ঘাসগুলো এবারে সুন্দর হয়েছে। এর আগে ঘাসগুলো অবশ্যই এত ভালো সুন্দর হয় নাই। এই যে পাশেরটা দেখেন, এটা আমরা পরিষ্কার করে দিছি, আগাছাগুলো সুন্দর করে নিয়ে দিছি। এখন আজকে আমরা এটাতে সার প্রয়োগ করব। আপনারা ঘাস অবশ্যই সুন্দর করে পরিষ্কার করে ভালো ধরনের সার বা যদি পোকা লাগে এই ধরনের কীটনাশক ব্যবহার করবেন। আমরা ঘাস কাটার পর এইরকম ছোট ছোট করে আমরা বোঝা সুন্দর করে বেঁধে আমরা বাসায় নিয়ে যাই। কিন্তু আমরা ভ্যানে নিয়ে যেতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের জমিগুলো আমাদের বাসার পাশেই, সেক্ষেত্রে আমরা ঘাড়ে করেই নিয়ে যাই। ঘাস আমরা বাসায় নিয়ে আসলাম। আমাদের অল্প কিছুক্ষণ হলেই আমরা ঘাস বাসায় নিয়ে আসতে পারি। আমাদের পাশেই বাসা। কাজগুলো রুটিনগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে সকালবেলা আমরা কোন কোন কাজগুলো করি। সর্বশেষ আমাদের কাজ হলো আমরা ঘাসগুলো পরে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমরা 12টা বা 1টার মধ্যে গাভীগুলোকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।